বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের ধান মাড়াই যে মিশিং, আমাদের ধান মাড়াই যে মিশিং, অনেকে বলে হপার, অনেকে বলে বোঙ্গা। আর আমাদের যেটা গাড়িটা আজকে যে আপনাদেরকে দেখানো হচ্ছে, সম্পূর্ণ একটি নিউ মডেল ইন্ডিয়ান মডেল গাড়ি, সম্পূর্ণ ইন্ডিয়ান মডেল। আপনাদের এই গাড়িটা অনেক কারখানা কিছু তৈরি করে, আর অন্য অন্য কারখানার থেকে আমাদের এই গাড়িটা সম্পূর্ণ ব্যতিক্রম, আরো হেভি, হেভি খালি নয়, আরো সব দিক দিয়ে মনে করো যে কোয়ালিটি সমতুল্য। তবে আমাদের এই যে মালামালগুলো দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হেভি। এদিকে একটু দেখাও, মোটা মোটা মাল দিয়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর বিএসআরএম অ্যাঙ্গেল দেওয়া আছে, এই যে বিএসআরএম, এই যে এদিকে নিয়ে এসো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ডাইরেক্ট প্লেট দিয়ে দেওয়া আছে। আর গাড়িটা কিন্তু অনেক বড় গাড়ি, গাড়িটা একটা অনেক বড় গাড়ি। দেখি ভাই স্টিল টেপটা একটু দর্শক ভাইদেরকে একটু দেখাই। ছিয়াশি ইঞ্চি গাড়ি, আমাদের গাড়িটা ছিয়াশি ইঞ্চি লম্বা গাড়ি। আর আমাদের যে শ্যাপটা আছে একশো পাঁচ, শ্যাপটা আছে একশো পাঁচ ইঞ্চি লম্বা, আড়াইয়ের শ্যাপ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আড়াইয়ের শ্যাপ একশো পাঁচ ইঞ্চি লম্বা, বারোর বিয়ারিং চ্যানেল। এই যে এখানে ডাইরেক্ট চ্যানেলের ইয়ে করে দেওয়া আছে, খুঁটিটা যেটা দেওয়া আছে ডাইরেক্ট চ্যানেলের চ্যানেলের। এদিকে দেখাও, সব চেক প্লেটের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই হেভি গাড়ি। এই ধরনের গাড়ি যদি কেউ ক্রয় করতে চান যোগাযোগ করবেন, যোগাযোগ করে এখানে আসার পরে আপনারা দেখবেন, দেখে পছন্দ মতো আপনারা মাল করে করবেন। সর্বোচ্চ মান সমতুল্য গাড়ি এটা। আর আমাদের এখানে আগেও বলা হয়েছে বহুত প্রকারের গাড়ি পাওয়া যায়, বিভিন্ন কোয়ালিটির গাড়ি পাওয়া যায়, ছত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ বা বিয়াল্লিশ গোলাই পর্যন্ত আছে এখানে আমাদের। তো আজকের মনে ভিডিও পর্যন্ত। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।